ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম দিনে গতকালে মাঠে নেমেছে টাইগাররা। ব্যাটে বলে তেমন ভালো পারফরমেন্স না থাকায় প্রথম ম্যাচে জয় পায়নি বাংলাদেশ। কিন্তু দুর্দান্ত ব্যাটে বলে পারফরমেন্স করেছেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, তানজিদ তামিম, মাহমুদুল্লাহ রিয়াদ। বল হাতে একটি করে উইকেট পেয়েছে নাহিদ রানা, সৌম্য সরকার, রিশাদ হোসেন। কিন্তু তারপরেও দল জয় না পাওয়ার উদ্দেশ্যে ম্যাচ শেষে মেহেদী মিরাজ বলেছে, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে নতুন কন্ডিশনে আমাদের ব্যাটসম্যানরা যেটা পুঁজি এনেছে সেটাতেই আলহামদুলিল্লাহ। প্রথমেই দুই ওপেনার যদি পার্টনারশিপটা আরেকটু বড় করত তাহলে ওয়েস্ট ইন্ডিজের এই রান করতে ব্যর্থ হতো। যাই হোক, এখান থেকেও কিছু একটা আমরা অর্জন করেছি। পরবর্তীতে ম্যাচগুলোতে সব কিছু শুধরে নেব। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দেবেন ভিডিওর comment বক্সে।